আবারও স্বপ্নভঙ্গ ইস্টবেঙ্গলের। যখন ম্যাচের নব্বই মিনিটের পরও মনে হচ্ছিল এই ম্যাচটা জিতে হয়তো সুপার সিক্সে যাওয়ার আশা বাঁচিয়ে রাখবে East Bengal, ঠিক তখনই আবারও একটা পেনাল্টি পেয়ে যায় বেঙ্গালুরু এবং সেখান থেকে গোল সুনীল ছেত্রীর এবং ইস্টবেঙ্গলের স্বপ্নভঙ্গ। তবে তার আগেই ম্যাচের দুটো ঘটনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষ্ণুর গোলের অজস্র গোলের সুযোগ নষ্ট, সেটা তো ছেড়েই দিলাম, কিন্তু তাছাড়াও ডিয়ামান্টাকোসের যে ব্যবহার সেইটা নিয়ে কিন্তু বিরক্ত সমস্ত, এবং প্রাক্তন ফুটবলার বিকাশ পাজির ইন্টারভিউ দেখেছেন, তিনিও বিরক্ত। হাবে ভাবে বোঝা গেল কোচ অস্কার ব্রুজন তিনিও কিন্তু খুশি নন দিয়ামান্তাকোসের যে যেটা আচরণ ছিল সেইটা নিয়ে। এবং প্রাক্তন ফুটবলারদের কথায় শুনেইছেন যে তাকে শাস্তি দেওয়ার কথাও তারা তুলেছেন। কোচ অস্কারও মনে করছেন ওই একটা বিষয় কিন্তু আজকের ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। তার আগেও Anwar আলীর চোট, সেই চোটটাও কিন্তু একটা বড় ধাক্কা হয়ে গেল। এবং আজ অস্কার ব্রুজন যেমন সাংবাদিক সম্মেলনে জানিয়েই দিলেন যে যদিও এখনও কালকে আরও পরীক্ষা নিরীক্ষা হবে, তবে তার যে বর্তমানে যে আজকে যা অবস্থা দেখে মনে হয়েছে কোচের মতামত অনুযায়ী হয়তো দু সপ্তাহের জন্য ছিটকে গেলেন আর্কাদাগ ম্যাচের আগেই Anwar Ali, যার ফলে আরও একটি বড় ধাক্কা, চোট আঘাত তো বরাবরই এই মরশুমে একটা বড় ধাক্কা হয়েছে এবং একদম শেষ মুহূর্তে একদম ফাইনাল ব্লোটা বোধহয় ইস্টবেঙ্গলে পেয়ে গেল আনোয়ারের এই চোটটা। তবে আর্কাদাগ ম্যাচ যদি যেহেতু East Bengal এই মরশুমে অনেক কিছু না পাওয়ার মধ্যেও ভালো খেলছে, তা আর আর্কাদাগ তারা নতুন মরশুম শুরু করছে, তাই কোচ মনে করছেন এই আবহাওয়াতে হয়তো তারা একটা ভালো ফাইট তবুও দিতে পারবে না। আনোয়ার যদিও বা না থাকে, তারা আর্কাদাগকে তাদের ঘরের সমর্থকদের সামনে এই ওয়েদার যেটা মানিয়ে নিতে হয়তো কিছুটা অসুবিধে হবে আর্কাদাগের জন্য, সেই ওয়েদারে একটা কিন্তু বড় ফাইট দিতে চান তারা আর্কাদাগ এফসিকে। কি বললেন সাংবাদিক সম্মেলনে অস্কার ব্রুজন, চলুন শুনে নেওয়া যাক।
Mention the reason why today we are out of the top six is one reaction of one of our players that cannot be there, the red card, and in the moment that the team was confident, was pushing, was creating all of the chances, was dominating, uh, the fans were with us. Unfortunately, that action has cost us the game and the qualification in the top six. Tomorrow we will do the M R I. We will understand much better the scope of the injury, but it looks that he has a tear on the hamstring, so he feels pain even walking. So my guess is that we are gonna miss Anwar at least for a couple of weeks. Uh, the first thing is trying to capitalize the home advantage in the first in the first game. I think that is an advantage playing here the first game, because on the other side, if we go there and suffer a bad result, here with this humidity, probably they can make the game slower. So I'm happy that we have the chance to play here with humidity. Probably we will find some struggle on them in the second half due to the humidity and the weather conditions. So we want to capitalize on that advantage of playing the first game here. As you say, before the away game, uh, we, one week after, we will have the possibility to go to Shillong. That is also Um, in altitude is altitude place, and uh, probably the, the weather conditions are more cold, and um, we will have time enough to play, to think about the away game. I think that right now is, as I say, let's try to get fresh all our players and let's try to keep this energy for the home game, because uh, we are in a very good moment of the season, performance-wise, and as you know, Arkadag is about to start the season. So we hope that we can uh, capitalize on that home advantage.
Thank you.